হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য বাংলা বিষয়ে মডেল কোশ্চেন নম্বর সাত নম্বর সেটটি। একের এক, তুমি নিজ অতি ছোট, কে কাকে বলেছে? এই কথাটি রমেশ রমাকে বলেছিল। পরের প্রশ্ন, মানুষের সর্বোচ্চ গুণ স্বার্থ ত্যাগ গাছের মধ্যেও দেখা যায়। একের তিন, নাটোরের রানীর নাম হবে ভবানী। একের চার, তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে। একের পাঁচ, ছন্ন ছাড়া কবিতাটি যে কবির লেখা সেটি হলো অচিন্ত্য কুমার সেনগুপ্ত। একের ছয়, রাস্তায় দুর্ঘটনার শিকার হয়েছিলেন এক ভিখিরি। একের সাত, এগিয়ে চলো বাক্যটি কোন ধরনের বাক্য হবে? অনুজ্ঞাসূচক বাক্য। একের আট, ভারতবর্ষ শব্দটি কোন ধরনের বিশেষ্য হবে? সংজ্ঞাবাচক বিশেষ্য। একের নয়, আত্মবাচক সর্বনামের উদাহরণ হবে আপনি। একের দশ, ক্রিয়ার মূলকে বলে হবে ধাতু। আর একের এগারো, আমার বেশি উদ্যম ও শক্তি থাকলে একখানা বই লিখে ফেলার চেষ্টা করতাম। এখানে ও হলো সংযোজক অব্যয়। পরের প্রশ্ন, যত বড় হচ্ছে তত যেন যাতা হয়ে যাচ্ছে, এটা কি ধরনের বাক্য হবে? জটিল। চলে যাই দুই দাগে, খুব সংক্ষেপে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দুইয়ের এক, এই রূপে নিরাপদে বৃক্ষ শিশুটি ঘুমাইয়া রহিল। বৃক্ষ শিশু কিভাবে নিরাপদে ঘুমাইয়া থাকে? হবে কঠিন ঢাকনাযুক্ত বীজের মধ্যে। দুইয়ের দুই, দুজনে মিলে অতিথিদের জন্যে চা আর খাবার নিয়ে আসেন। দুজন কে কে, তারা কি কি খাবার নিয়ে এসেছিল? বকু আর বকুর সেজ খুড়িমা দুজনে মিলে অতিথিদের জন্যে চা আর খাবার নিয়ে আসেন। বড় বড় রাজভোগ, ভালো ভালো সন্দেশ, সিঙ্গারা, নিমকি। দুইয়ের তিন, আমরা তাকে শুধু নাটোর বলেই সম্ভাষণ করতাম। কে কাকে নাটোর বলে সম্ভাষণ করার কথা বলেছেন? হবে অবনীন্দ্রনাথ ঠাকুর নাটোরের মহারাজা জগদীন্দ্রনাথকে সম্ভাষণ করার কথা বলেছেন। পরের প্রশ্ন, বুকু কোন স্কুলে ভর্তি হয়েছিলেন? হবে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। দুইয়ের পাঁচ, তার কথা কেবলই শুধায় রে হাওয়া কার কথা শুধায়? তালগাছ এর নিঃশ্বাস, অথবা দিয়েছে নিঃশ্বাস কেমন করে বয়ে গেছে, হবে নিঃশ্বাস সারা দিন রাত্রি ধরে বুক চাপা কান্নার উত্তাল ও অস্থিরভাবে বয়ে চলে।
এরপরে আছে ঘরে বাহিরে উদাহরণে যা আছে কেমন উদাহরণ আছে? এই প্রশ্নের উত্তরটি আমি এখন দিতে পারছি না, পরে তোমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবো। দুইয়ের সাত, দাঁড়াও কবিতায় দাঁড়াও শব্দটি কতবার ব্যবহার করা হয়েছে? এটি হবে নবার। পরের প্রশ্ন, দাঁড়াও কবিতায় কবি কার কান্নার কথা বলেছেন? এটি হবে দুর্ভিক্ষ কবলিত অসহায় মানুষদের কান্নার কথা বলেছেন। হরিহর কোন শিষ্যার বাড়িতে গিয়েছিলেন? হবে লক্ষণ মহাজন। পরের প্রশ্ন, বাবাকে অপু কৃপার পাত্র হিসেবে বিবেচনা করে কেন? থেকে লিখবে, অপু মহা উৎসাহে বাড়ি ফিরিয়া দেখে তাহার বাবা দাওয়ায় বসিয়া কি লিখিতেছে ও গুনগুন করিয়া গান করিতেছে। এই ভাবে সে ভাবে যাত্রা আসিবার কথা তাহার বাবাও জানিতে পারিয়াছে, তাই এত ফুর্তি। উৎসাহে হাত নাড়িয়া বলে, সাজ একেবারেই পাঁচ গাড়ি বাবা, এরকম দল। তখন তার বাবা আশ্চর্য হইয়া বলেছিল যে কিসের সাজ রে খোকা? হরিহর হরিহর শিষ্য বাড়ি বিলি করিবার জন্য বালির কাগজে কবচ লিখতেছিল। মুখ তুলিয়া বিস্ময় সুরে বলে, কিসের সাজ রে খোকা? অপু আশ্চর্য হইয়া যায়, এত বড় ঘটনা বাবা জানা নাই, তাই তার বাবাকে নিতান্তই কৃপার পাত্র হিসেবে বিবেচনা করেন। পরের প্রশ্ন দেখো, রেলগাড়ি খেলায় অপু টিকিটের জন্য কি ব্যবস্থা করেছিল? দশ দাগ, রেলগাড়ি খেলায় অপু টিকিটের জন্য কি ব্যবস্থা করেছিল? হবে বাতাবি লেবুর পাতা। দুইয়ের এগারো, অপু যষ্টি মধু ভেবে কি খেয়েছিল? পোস্তদানা। আর অপুর সমস্ত গোপন কথা কে জানে? দিদি দুর্গা। আর বনভোজনের রান্না কে করেছিল? হবে দুর্গা। চলে যাই তিন দাগে, নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। তিনের এক, মানুষ খাঁটি কিনা চেনা যায় শুধু টাকা সম্পর্কে। কার কার কোন প্রসঙ্গে এই উক্তি, এই সম্পর্কে মানুষের কোন রূপ প্রকাশিত হয়? দেখে নাও এখান থেকে এই পর্যন্ত। এরপরে আছে, কষ্টে পড়িয়া ইহাদের মধ্যে কেউ কেউ চুরি ডাকাতি করে। কিভাবে উদ্ভিদেরা কষ্টে পড়ে চুরি ডাকাতি করে? পরের প্রশ্ন, মানুষ অথবা দিয়ে আছে, নাটোরের মহারাজার অতিথি পরায়ণতার পরিচয় দাও।
এই পর্যন্ত। পরের প্রশ্ন, মানুষ বড় কাজে তুমি কিভাবে মানুষের পাশে দাঁড়াবে তা কবিতা অবলম্বনে লেখো। পরের প্রশ্ন দেখো, ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে ব্যাখ্যা করো। পরের প্রশ্ন দেখো, রোদ্রে যেন ভিজে বেদনার গন্ধ লেগে আছে পাড়াগার দ্বীপহর ভালোবাসি কবিতায় কবির এমন অনুভূতির কারণ। দেখে নাও এখান থেকে। এরপরে আছে পাড়াগার দ্বীপহুর কবি ভালোবাসেন কেন? পরের প্রশ্ন, অপুর গায়ে কাঁটা দিয়া উঠিল কিভাবে এইরূপ ঘটনা ঘটেছিল আলোচনা করো। পরের প্রশ্ন, সর্বজয়ের বুক গর্বে ও তৃপ্তিতে ভরিয়া উঠিল কিভাবে এইরূপ ঘটনা ঘটেছিল আলোচনা করো। তিনের ছয়, কড়ি খেলাকে কেন্দ্র করে কি ঘটনা ঘটেছিল লেখো। এরপরে চারের একে আছে ছেলেটির অঙ্কে মাথা আছে, বাক্যে মাথা শব্দটি কি অর্থে প্রযোজ্য হবে? বুদ্ধিমত্তা। আর নীল নীলাঞ্জন খুব সোজা লোক নয়, বাক্যে সোজা শব্দটি কি অর্থে ব্যবহার হয়েছে? হবে চতুর বা চালাক অর্থে। তাহলে চলো সাত নম্বর পর্যন্ত মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবারও দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।